শুনুন, একটা কথা বলে যাই, সনাতন ধর্মে অন্য মাসে না পারলেও যারা একেবারে ঘোরতার মাছ মাংস পেঁয়াজ রসুন আহারি, তারা অন্য মাসে নিরামিষ না পারলেও তিনটা মাস নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। একটা হচ্ছে বৈশাখ মাস, একটা হচ্ছে কার্তিক মাস, আর একটা হচ্ছে মাঘ মাস। এই তিনটা মাস নিরামিষ খাওয়া অভ্যাসটা করবেন। আর করুণা করে আপনারা নিজের স্বধর্মের প্রতি ভালোবাসা এবং উদারতা হন। আর আমি দীর্ঘায়ু করব না। এখানে আমাদের কথাটা কোথায়? আমাদের সমাজে সনাতন ধর্মের কি উপকারিতা? আমি কিন্তু অত তত্ত্বমত্ত এই মায়াবাদী কান্না টান্না বন্ধ, আজকে আমার কথাটা জানতে হবে। সনাতন ধর্ম সমাজের কি উপকার করেছে, কি উপকার এটা জানতে হবে না? রাধে রাধে। সনাতন ধর্ম আপনাকে কি উপকার করলো, আপনি কেন সনাতন ধর্মকে ভালোবাসবেন? গুণী ব্যক্তিকে শ্রদ্ধা করা, এটা সনাতন শিক্ষা দিলেন। কি করে শিক্ষা দিলেন? সনাতন শিক্ষা দিলেন, পিতা পর্যন্ত পুত্রের জন্য করজোড়ে দাঁড়িয়ে রইলেন। পিতা কখন পুত্রকে সম্মান করে? এজলাসে যখন জজ সাহেব থাকে তখন পিতাও যদি সম্মুখে যায়, ওই পুত্রই সেখানে বিচার করবে, পিতা কখনো নয়। তদ্রূপ আমার সনাতন ধর্মে যদি কোনো তত্ত্বজ্ঞ ব্যক্তি হয়, পিতার চেয়ে পুত্র যদি তত্ত্বজ্ঞ হয়, ওই পিতাও পুত্রের কাছে জ্ঞান গ্রহণ করিবে। এটাই সিদ্ধান্তবাদ। পিতাও পুত্রের কাছে জ্ঞান গ্রহণ করিবে। সেটা কোথায় দিলেন? এই ভাগবতে দিলেন। কোথায়? এখানেই দাঁড়িয়ে রয়েছে। কার জন্য? 60,000 মুনিবর্গ পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। এই যে আপনারা আজকে যে কাজটা করেছেন না, এটা সনাতন শিক্ষার কাজ। ভাগবত বক্তা এবং ভাগবত যখন আসবে, প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে তাকে সম্বর্ধনা করতে হবে। এটা কোন দিন থেকে আরম্ভ হলো? হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রয়াগ উপবেশনে যেদিন মহারাজ পরীক্ষিত বসেছিলেন, যখন শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ যখন প্রেম সূত্রে টানে মনের আকর্ষণে ভক্তির দ্বারা যখন প্রেমের দ্বারা যখন খুঁজছিল, চর্মচক্ষু বন্ধ করে দিয়ে মহারাজ পরীক্ষিত যখন খুঁজছিল, আমি কার কাছে মনের ব্যথাটা জানাতে পারি?
60,000 মুনিবর্গ, তার মধ্যে একজন কেউ খুঁজে পাচ্ছে না। শুকদেবকে কিন্তু 60,000-এর মধ্যে গণ্য করা হয়নি। 60,000 মুনি যারা ছিলেন প্রত্যেকেই প্রায়জনই মায়াবাদী ছিলেন, তাদের সংসার ছিল, মায়া মুক্ত ছিল না। মায়া মুক্ত একমাত্র 60,000-এর পরে একমাত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ ছিলেন। কথাটা একটু, আজকের আলোচনাটা একটু ব্যতিক্রম, তাই তো না? একটু ব্যতিক্রম আলোচনা না? যে অন্যদিন আমরা ভাগবতীয় কথা আস্বাদন করি অন্যভাবে, আর আজকের লীলাটা একটু অন্যভাবে দেখি গৌরহরি কতটুকু তার ধাম পর্যন্ত নেয়। তো আজকে শ্রীল শুকদেব গোস্বামী মায়া মুক্ত, মায়া যুক্ত নহে। কারণ কি জানেন? এটাও এই ভাগবত শ্রবণের ফল। মাতৃগর্ভে বসে পরোক্ষভাবে ভাগবতীয় কথা আস্বাদন করে শ্রীল শুকদেব গোস্বামী মায়া মুক্ত হয়ে বিশ্বজগতে প্রকাশ পেয়েছিলেন। তাহলে ভাগবত শ্রবণ করলে কি হয়, এটার বিশদভাবে আমার বাইরার কথা টেনে বলার কোনো প্রয়োজন করে না। একমাত্র ভাগবতেই তার মীমাংসা দিয়েছেন যে এই ভাগবত শ্রবণ করিলে প্রত্যক্ষ এবং পরাক্ষ, প্রত্যক্ষ মানে নিজে শ্রবণ, পরাক্ষ মানে অন্যের কাছ থেকে শ্রবণ করা। তাহলে শ্রীল শুকদেব গোস্বামী প্রত্যক্ষভাবে শ্রবণ করিতে পারেনি, পেরেছে কি বাবা? স্বপন বাবা, ভাগবত কি সাক্ষ্য দিয়েছে? শ্রীল শুকদেব গোস্বামী ইদানিং আমাদের সমাজে কার কত সার্টিফিকেট আছে, এই সার্টিফিকেটের যে বাহাদুরি দেখাই, MA pass, BA pass, BA BEd, MA, double MA, হ্যাঁ BA BL, কাব্যতীর্থ পণ্ডিত প্রবর অমুক, এই যে যে এত বড় সার্টিফিকেট লাগাই। আচ্ছা, এইখানে যতজন আমার গুণীজন আছেন, এই যত শ্রদ্ধাভাজন জন আছেন, একজন ব্যক্তি দাঁড়িয়ে আমাকে বলতে পারবেন শ্রীল শুকদেব গোস্বামী কোন পাঠশালায় পড়ছিল, কি পড়েছিল? হ্যাঁ, তো সে যদি 60,000 মুনিবর্গের মধ্যে সারা পৃথিবী নয় অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য হতে পারে, তাহলে এই প্রাকৃতিক জগতের আক্ষরিক জ্ঞান সনাতন ধর্মে কোনো জ্ঞানী বলে না। তবে জ্ঞানীকে কৃষ্ণ ভজনের জ্ঞান যার মধ্যে প্রস্ফুটিত আছে, সেই প্রকৃত ভজন দ্রষ্টা হবে বিশ্ব চরাচরে।
ওই পাণ্ডিত্য ধুয়ে জল খেলে সনাতন ধর্ম বোঝা যাবে না। কি কষ্ট পাচ্ছেন নাকি দাদা আবার? আর পাইলেও কিছু করবার নাই, কারণ যখন যা গৌরহরি বলাবে তা আমার বলতেই হবে। এটা আমার ইচ্ছায় বলছি না, এটা আমার গৌরের ইচ্ছায় বলছি, কারণ মেশিনটা চালায় তো তিনি, আমার গৌরের ইচ্ছা। তাহলে আজকে শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ চিনি, প্রণাম মহম তার শ্রীপাদ পদ্মে, কারণ যার আশা পথে সমস্ত আর্য মহর্ষিরা পথ চেয়ে বসেছিলেন। তদ্রূপ আমাদের প্রতিটা জীবের করণীয় কাজ কি? যদি ছোট হয় কোন জাতির, এটা কোনো জাতের বিচার নয়। যদি বলেন কেন? আমাদের শাস্ত্র প্রণয়তা সত্যতীতা দ্বাপর অব্দি এই তিন যুগে একই রূপে শাস্ত্র লিখেছেন, তিনি হচ্ছেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। তিন যুগে একজন। কোন কোন যুগে? সত্যতীতা দ্বাপর। সত্য যুগেও ব্যাসদেব ছিলেন, ত্রেতা যুগেও ছিলেন, দ্বাপর যুগেও ছিলেন, ছিল কি না? কলিতে এসে রূপ পরিবর্তন করেছেন, তিনি হয়েছেন বৃন্দাবন দাস গোস্বামী। আমি বলছি না, এটা মহাজনের কলমে লিখেছেন। যদি কোনো জাতিগত বিচার থাকতো, ব্যাসদেবের মায়ের নাম কি গো? রাধে রাধে। বাহ, তাহলে মৎস্যগন্ধা কি? মেসিনির পুত্র জারস বেদের কর্তা ব্যাস গোসাই। অর্থাৎ মেসিনি মানে কে? জেলে। মৎস্যগন্ধা, তার গায়েই মৎস্যের গন্ধ ছিল। তার পিতা ছিল কে? পরাশর। ব্যাসদেবের পিতাকে পরাশর, মাকে মেসেনি। তাহলে এখানে কিন্তু ব্রাহ্মণের কন্যা ছিল না। তাহলে এখানে আমাদের কোথায় বলছে? ব্যাসদেবের জন্ম বৃত্তান্ত উপলক্ষ করিয়া আমরা বুঝতে পেলাম ব্যাসদেবের চেয়েও উৎকৃষ্ট জন্মটা ছিল শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদের। যদি বলেন কেন? শুকদেব কিন্তু কোনো যোনিভেদ করে পৃথিবীতে প্রকাশ পায়নি। শুকদেব কিন্তু কোনো যোনিভেদ করে পৃথিবীতে প্রকাশ পায়নি। যদি পেত 16 বছর, শাস্ত্র বলছে 16 বছর মাতৃগর্ভে শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন। কিন্তু আসলে কি ছিল?
16 বছর? অমায়েরা, 10 মাস 10 দিনই তো একটা মায়ের সন্তান গর্ভে ধারণ করতে কষ্ট হয়ে যায়, তাহলে 16 বছর কি করেছিল? সনাতন ধর্ম বুঝতে হলে এত কম ব্রেনের ধরবে না। 16 বছর না, 16,000 বছরও যদি কোনো মাতৃগর্ভে সন্তান থাকতে পারে, যদি শুকদেবের মতো সন্তান হয়। যদি বলেন কেন? তিনি এই জড়ভৌতিক দেহ নিয়েছিল না, তিনি সূক্ষ্ম দেহ নিয়ে মাতৃগর্ভে প্রবেশ করেছিলেন। সূক্ষ্ম দেহটা কেমন? বায়ু বেগে। একটা মানবের কয়টা দেহ? কয়টা দেহ? একটা মানুষের কয়টা দেহ? একটা না, দুটো। একটা স্থূল, একটা সূক্ষ্ম। এই স্থূল দেহটাকে আশ্রয় করিয়া সূক্ষ্ম দেহটা বিরাজ করে। জয় নিতাই গৌর হরিবল। কি করে হলো? একটা গাড়ির যেমন দুটো বডি থাকে, কেমন একটা ড্রাইভারের বডি আর একটা গাড়ির বডি। ওই গাড়িটাকে যিনি নিয়ন্ত্রণ করে তাকে বলে ড্রাইভার। তদ্রূপ আমার দেহটাকে যিনি নিয়ন্ত্রণ করে তিনি হচ্ছে দেহি, দেহ নয়। দেহ আর দেহি যেমন আলাদা হয়, তদ্রূপ যেমন গাড়ি আর ড্রাইভার আলাদা হয়, তদ্রূপ আমার দেহটাকে যিনি পরিচালনা করে তিনি হয় দেহি। কথাটা একটু তত্ত্বজ্ঞ। আমার দেহটাকে যিনি পরিচালনা করে তিনি হয় দেহি। সেই দেহিকে পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই দেহি রূপে প্রতিটা দেহের মালিক হিসেবে বিশ্বজগতে চলাফেরা করছে। এজন্য যদি শুকদেব গোস্বামী 16 বছর ছিলেন, কি করে মীমাংসা দিতে হবে? প্রতিটা কথায় 16 বছর ছিল, এটাকে যদি বিশদভাবে আলোচনা না করা হয়, অহিন্দুরা তারা মনে করে সনাতন ধর্মের সমস্ত গ্রন্থ বুঝি উদ্ভট গ্রন্থ, এটা মিথ্যা গল্প দিয়ে সাজানো। না, সনাতন ধর্মের কোনো কথা গল্প দিয়ে সাজানো নয়, যেটা বাস্তব নয় তাহা সনাতন বলে না। মনকল্পিত কথা কখনো সনাতন ধর্মের শাস্ত্রে লেখা থাকে না। শ্রীল শুকদেব গোস্বামী বিশ্বজগতে যখনই বিশ্বজগতে প্রকাশ পেয়ে সে হরিভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, পিতা পিছনে থেকে ব্যাসদেবে ডেকেছিল, তার নাম শুকদেবকে রেখেছিল। দেব মানে দেব আকৃতি, সুচ্ছিরি। সুখ মানে যেখানে কোনো বেদনাদায়ক জিনিস নয়। শুকদেব যখন পৃথিবীতে এসেছে, মা নিজেই জানে না কখন শুকদেব এসেছে। এজন্য সুখ প্রসব হয়েছে বিধায় মা নিজেই নাম রাখলেন অঙ্গভঙ্গি দিকে শুকদেব। শুকদেবের নাম কে রেখেছিল? আমরা অনেকেই কিন্তু এই বিষয়ে আলোচনা প্রবেশ করি না। মা রাখলেন, ব্যাসদেবকে বললেন, ঠাকুর চলে যাচ্ছি, পৃথিবীতে বড় আশা করে বসেছিলাম পুত্র আমাকে মা বলে ডাকবে। আর্য মহর্ষিরা জানতে পারতেন এই গর্ভে ছেলে হবে না মেয়ে হবে। আর্য মহর্ষিদের এমন ছিল, বাক্য বীজে যদি বলতো তথাস্থ তোর গর্ভে সন্তান ছেলে হবে, ওই গর্ভে ছেলে হতো। এটা সনাতন ধর্মের আর্য মহর্ষিদের ছিল। এখনো বর্তমান যদি সেই নিয়ম নীতি এবং সদ্গুরুর চরণে আশ্রিত হয়ে যদি সেই আত্মতত্ত্ব উপলব্ধি করে এখনো যদি সময় আর অসময়টা জেনে দিনক্ষণ জেনে যদি বীজ বপন করে, তাহলে ছেলে হবে না মেয়ে হবে তা বোঝা যায়, বলা যায়, জানা যায়। সাউন্ডটা আজকে আমি জুত পাচ্ছি না, কণ্ঠটা টেনে নিয়ে যাচ্ছে।
রিভাবটা কমান, রিভাব আবার হয়ে গেছে।
রিভাবটা আর একটু কমাও তো বাবা।
একটু বেস দিয়ে মাস্টারটা বাড়ান
জয় নিতাই। আমার কথা ভিতর থেকে একেবারে ফাটিয়ে দিচ্ছে, ব্যথা হয়ে যাচ্ছে।
দাদা, একটু বেস দিয়ে মাস্টার বাড়ান।
জয় নিতাই, জয় গৌর হরি বল। সাউন্ড সিস্টেম ব্যবহার করি আমাদের বাঁচার জন্য, কিন্তু সেটা হচ্ছে না। জয় নিতাই। কারণ আগে বুঝতাম না, যা চালাই দিত তাই কথা বললে চলে যেতাম। এখন আপনাদের কৃপায় ওই সাউন্ড একটু বুঝি, সব বুঝি না, তবে ওদের সে ভালো বুঝি, কেন ওরা চালায় আর আমরা কাজ করি। তো এইবার শুকদেবের মায়ের নাম কি? শুকদেবের মায়ের নাম কি? হ্যাঁ, দুটো নাম, একটা ঘৃতাচী আর একটা বিচিকা। দুটো নাম পেয়েছি, আরও থাকতে পারে একটা ব্যক্তির, আমার নামই তো তিন চারটে, তাই আর একজন, আর দেবতাদের এবং এই আর্য মহর্ষিদের কিছু নাম তো থাকতেই পারে। সাউন্ডটা আর একটু বাড়বে। জয় নিতাই। ঘৃতাচী পিছনে থেকে ডেকে বলছে, ঠাকুর তাকিয়ে দেখো, আজকে শুকদেবকে ডাকার আগে আসুন আমরা রাধা মাধব কীর্তনটা সেরে তারপরে শুকদেবের কাছে যাব এবং অন্যান্য আজকে দেখি মহাপ্রভু কোন দিকে আমাদের গমনাগমন করিয়ে দেয়। সবাই মিলে রাধা মাধব কীর্তনটা একটু করে নেই। হ্যাঁ, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ, যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
রাধে
জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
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 রাধে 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 বল,
রাধে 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 বল,
হে রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধা রানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় জয়।